যারা বাইরে গিয়েছেন আমি সকলকে মজলিসের দিকে আসবার জন্য অনুরোধ করছি। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. العظيم. قال النبي صلى الله عليه وسلم: الدنيا كلها متاع وخير متاعها المرأة الصالحة. وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على، খুব মহব্বতে বলুন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জঙ্গে উহুদ, জঙ্গে বদর, জঙ্গে উহুদ, জঙ্গে বদর, আরো জঙ্গে কারবালা, ইমাম হোসেন শহীদ হলেন, আরো হলেন হানজালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সমস্ত প্রশংসা, গুণকীর্তন, আরাধনা, উপাসনা পাক জাত ইলাহি রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদিগকে এত সুন্দর পাক ও পবিত্র মজলিসে বসবার মতন তৌফিক দান করেছেন। সকলে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ব নবী আখিরি জামানার নবী বদরুদ্দুজা শামসুদ্দুহা নবী মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালামের নজরানা। ভক্তিস্রোত কণ্ঠে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আলোকোজ্জ্বল মজলিসের মহামান্য সম্মানীয় সভাপতি সাহেব, সম্মুখে বসে থাকা দিনদরদি আল্লাহওয়ালা ভাই ও বাবাজি, পর্দানাসীনা ধার্মিকা আম্মা জান ও বোনেরা, বিশেষ করে আমার ছাত্রী জেবুন্নেসা মাদ্রাসাতুল বানাতের প্রত্যেক ছাত্রীর প্রতি আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে দুটি কথা বলবার নিয়ত করেছি। কোরআন শরীফ থেকে আয়াত পড়েছি, বিশ্ব রাসূলের জবানে হাদিসের টুকরাও আপনাদের মাঝে পাঠ করেছি। এই উপরে ভিত্তি করে দুই একটি কথা আপনাদের মাঝে রাখার চেষ্টা করছি। বাকি আল্লাহর মোবারক মসজিদ, আপনারা দোয়া করতে থাকুন, মহান আল্লাহ তাআলা যেন আমার দ্বারা দুই একটি কথা আপনাদের মাঝে বলিয়ে নেন। সকলে মহব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। কোরআন থেকে একটি আয়াত পড়েছি এবং হাদিস শরীফ থেকে আপনাদের মাঝে হাদিসও পড়েছি। হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, এই পৃথিবীর বুকে, এই দুনিয়ার বুকে সব কিছুই হলো সম্পদ।
তামাম পৃথিবী জুড়ে যা কিছু দেখছো সব কিছু হলো সম্পদ। তবে বান্দা, হে আল্লাহর বান্দা, মনে রাখো, আমি আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বলে দিলাম, পৃথিবীর মাঝে সবথেকে মূল্যবান যদি কোনো সম্পদ থাকে, ওটা হলো সতী নারী। একবার বলুন সুবহানাল্লাহ। মুসলমান ঘরের সন্তান, কোরআন শরীফের ভিতরে এ সম্পর্কেও আয়াত এসেছে, যারা আল্লাহর ভয় করবে, আল্লাহর যারা ভয় করতে পারবে, তারাই পৃথিবীর জমিনে খোদা ভীরু নামে পরিচয় পাবে। মুসলমান ঘরের সন্তান, আজকে আমরা যে জায়গাটায় বসেছি, একদিন এই জায়গাটা ছিল মেলা এবং এই জায়গাটা ছিল শিরিক বেদাতের আড্ডাখানা। অথচ মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ একক, সামাদ, আমার সমকক্ষ সমতুল্য আর পৃথিবীর জমিনে কেউ নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি না কাউকে জন্ম দিই, না কেউ আমার থেকে জন্ম নেয়। আল্লাহর সমকক্ষ যেমন কেউ নাই, আল্লাহর সমতুল্য যখন কেউ নাই, ঠিক পাশাপাশি মহান আল্লাহ এটাও আল্লাহ বলে দিলেন, বান্দা আমার সমতুল্য সমকক্ষ যেমন পাশাপাশি কেউ নাই, বরং আমি আল্লাহ তোমাদের সৃজনকারী, আমি আল্লাহ তোমাদের রব, আমি আল্লাহ তোমাদের পালনকারী। বলুন সুবহানাল্লাহ। মুসলমান ঘরের সন্তান, কোরআনের অন্য আয়াতে বলা হয়েছে পৃথিবীর মাঝে সব থেকে মূল্যবান ব্যক্তি তারাই হবে যারা খোদা ভীরু অর্জন করবে, যারা আল্লাহ ওয়ালা হবে, যারা আল্লাহর প্রেম সঞ্চয় করবে, তারাই হবে আল্লাহর নিকট খোদা ভীরু। যেমন একদিকে কোরআনের আয়াত দ্বারা বললাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এর নবী বলেছেন তামাম পৃথিবীর জমিনটা হলো সম্পদ, আর সম্পদের মাঝখান থেকে মূল্যবান সম্পদ হলো সতী নারী। আর এই সতী নারী হতে গেলে খোদা ভীরু প্রয়োজন আছে। সমাজে দেখবেন বহু জলসা হচ্ছে, বহু জলসা হচ্ছে, জলসাগুলোই নারীদের আড্ডাখানা হচ্ছে, হুড়োহুড়ি, ঠেলাঠেলি, গুতোগুতি।
মুসলমান ঘরের সন্তান, কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ জানিয়েছেন, ও বাবা মনে রাখো, আমি মহান আল্লাহ তোমাদেরকে বলে দিলাম, ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কাওলি ফায়াতমা আল্লাযী ফি কলবি মারদুন ওয়া কুলনা কাওলান মারুফা। ও পৃথিবীর মানুষ মনে রাখো, আমি আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বলে দিলাম, তামাম পৃথিবীর জমিনে একজন যদি সতী নারী হতে চায়, ও পৃথিবীর মানুষ মনে রাখো, মহান আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী ওই ব্যক্তিটা আল্লাহকে ভয় করবে এবং পুরুষদের সঙ্গে সংযতভাবে কথা বলবে।
পুরুষদের সঙ্গে সংযত কথা বলতে গেলে আমরা স্কুলে দেখব, ইউনিভার্সিটি দেখব, নারী আর পুরুষের হই হুল্লোড় এবং খেলাগুলোতে আজকে সমাজ পরিবেশটা দূষিত হয়ে পড়েছে, যেখানে চলছে জেনা ব্যভিচার। আমরা শুধু মনে করি জেনা মানেই হলো হয়তো অন্যের সঙ্গে, নারীর সঙ্গে কোনো কুকর্মে লিপ্ত হওয়া। জি বাবু, ওটা নয়, বরং জেনাটা হলো চোখের দ্বারা আপনি যদি খারাপ কাজের নিয়ত করেন, মনে করবেন ওটা আপনার জন্য জিনা।
যদি হাত দিয়ে কোনো খারাপ কাজের প্রকল্পনা করেন, ওটা আপনার জন্য জেনা। যদি আপনি চোখ দিয়ে সেটা দেখবার সুযোগ মনে করেন, ওটা আপনার জন্য জেনা।
যদি আপনি পা দিয়ে চলেন সেই খারাপ কাজের দিকে, সেটাও আপনার জন্য জেনা।
আপনারা যে পরিবেশ তৈরি করেছেন, এই পরিবেশে শিক্ষা দেওয়া হয় এই জেনা থেকে বিরত হওয়ার তথা কুকর্ম থেকে বিরত হওয়ার। একবার মন খুলে বলুন না সুবহানাল্লাহ।
মুসলমান ঘরের সন্তান, আল্লাহর বান্দা মনে রাখুন, কোরআন শরীফের ভিতরে এজন্যই মহান আল্লাহ জানিয়েছেন, ও বান্দা মনে রাখো, এই দুনিয়াতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দাম্ভিকতার জন্য নয়, অহংকারের জন্য নয়, তাকাব্বুরের জন্য নয়, ফখরের জন্য নয়, বরং এই দুনিয়ার বুকে পৃথিবীর জমিনে কোনো অশ্লীল কাজের জন্য নয়, বরং এই পৃথিবীতে বান্দা তোমাকে আমি সৃজন করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার উপাসনার জন্য, আমার ইবাদতের জন্য। আর আমার ইবাদত উপাসনা যদি তুমি বান্দা করতে পারো, মনে রাখবে আমি মহান আল্লাহ, আমার আমি আল্লাহ আটটা জান্নাত তৈরি করেছি, ওই জান্নাত তুমি প্রবেশ করতে পারবে। ও বান্দা মনে রাখো, আর পৃথিবীর জমিনে যদি তুমি অন্যায়ের সঙ্গে লিপ্ত হও, তুমি খারাপের সঙ্গে লিপ্ত হও, তুমি পরনিন্দার সঙ্গে লিপ্ত হও, তুমি পরচর্চার সঙ্গে লিপ্ত হও, তুমি এমন করে তুমি যদি গীবত, এমন করে পৃথিবীর জমিনে খারাপ আর অশ্লীল কাজের সঙ্গে লিপ্ত হও, মনে রাখতে হবে মহান আল্লাহর কোরআনের বিধান। ও বান্দা মনে রাখো, এই দুনিয়ার বুকে যদি অশ্লীল কাজ করো, ওয়ালা মহান আল্লাহ বললেন, ও বান্দা মনে রাখো, ওয়ালা হুম আযাবুন আযীম, আর এদের জন্যই আল্লাহর জাহান্নাম অপেক্ষা করেছে। ও মুসলমান ঘরের সন্তান, আপনারা যে প্রতিষ্ঠান তৈরি করেছেন এখান থেকেই তো শিক্ষা দেওয়া হয়। না না, মহান আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা, প্রকাশ্য গোপনে কোন প্রকারের অশ্লীল কাজের সঙ্গে লিপ্ত হওয়া যাবে না। মহান আল্লাহর কোরআনের আয়াত এটাও শোনানো হয়। ওরে বান্দি মনে রাখো, এই দুনিয়ার বুকে, এই পৃথিবীর বুকে খবরদার খবরদার দাম্ভিকতার সঙ্গে চলা যাবে না, বরং তোমার স্বামীর অনুগত হয়ে চলতে হবে। অন্য পুরুষদের সঙ্গে বাকবিতণ্ড করা চলবে না, বরং সংযতভাবে কথা বলতে হবে। এটাই তো মাদ্রাসা থেকে শেখানো হয়। এজন্যই তো দেখতে পাওয়া যায় যারা মাদ্রাসার শিক্ষার্থী, যারা মাদ্রাসায় শিক্ষা অর্জন করে, তাদের ভিতরে নম্রতা, তাদের ভিতরে আচরণ, তাদের ভিতরে একটা মানুষের সঙ্গে শ্রদ্ধাজনক কথাবার্তা বলা, এটাই তো তাদের কাছ থেকে আমরা আশা করি।
এই কারণেই তো এই শিক্ষাগুলো দেওয়া হয়, এই ভালো শিক্ষাগুলো দেওয়া হয়। কিন্তু স্কুলে যাবেন, আজকে স্কুলে যাবেন বা স্কুল কলেজগুলোয় যাবেন, কথাগুলো মিলিয়ে নেবেন। স্যারদের সঙ্গে সেলফি তুলে বলছে, স্যার একটু ফটোটা একটু ফেসবুকে দেবো। পাশাপাশি আবার দেখতে পাওয়া যায়
স্যারদের সঙ্গে যদি স্যার কোনো কথায় বকাঝকা করে তাহলে স্যারকেও আবার মারতেও যায় আজকে সমাজে। অথচ এই কোরআন শিক্ষা, এই হাদিসের শিক্ষায় কোশ্চিন কালো এমন শিক্ষা দেওয়া হয় না।
বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরের সন্তান এই কোরআন শিক্ষা শিখলে উপকারটা কি হবে, লাভটা কি হবে একটুখানি বলি। আমাদের সমাজে এখনো পর্যন্ত ধারণা আছে কোরআন শিক্ষা শেখা মানে সম্ভবত ফকিরি বিদ্যা শেখা। বলুন নাউজুবিল্লাহ।
আল্লাহর বান্দা মনে রাখো, ও মুসলমান ঘরের সন্তান, ইসলামী শিক্ষা শিখলে এই পৃথিবী জমিনে কি কি শেখা যায় একটু বলি। মহান আল্লাহর কোরআনে এই শিক্ষা যদি আমার জীবনে, আপনার জীবনে আনতে পারে, মহান আল্লাহর কোরআনের শিক্ষা যদি আপনার ভিতরে আনতে পারে, মনে রাখুন এই জগতে যেমন বিজ্ঞান শিক্ষা আপনার ভিতরে আসবে, যেমন ইতিহাস আপনার ভিতরে আসবে, যেমন অঙ্কশাস্ত্র আপনার ভিতরে আসবে, ঠিক পাশাপাশি দুনিয়ার বুকে মানুষ চলাফেরার জন্য, ওঠা বসার জন্য, খাওয়া দাওয়ার জন্য, লেনদেনের জন্য মানুষের সঙ্গে আচার ব্যবহার কিভাবে করতে হবে, কিভাবে তাদের সঙ্গে ব্যবহার করতে হবে, এই শিক্ষাগুলো মাদ্রাসা থেকেই শেখানো হয়। আল্লাহর বান্দা মনে রাখো, আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আপনি হুজুর বলতে পারলেন, আপনি বললেন গলা ফাটিয়ে চিৎকার করে বললেন যে মাদ্রাসায় পড়লে বিজ্ঞান শাস্ত্রটা কোথায় পাওয়া যাবে। আমি আপনাকে বলি, মহান আল্লাহর কোরআনের আয়াত, মহান আল্লাহ জানিয়েছেন, ও বান্দা মনে রাখো, আমি মহান আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, ও বান্দা মনে রাখো, এই পৃথিবীর জমিন থেকে একদিন তোমাকে বিদায় নিতে হবে। ওই দিন না না তোমার সঙ্গে তোমার আব্বা যাবে না, তোমার সঙ্গে তোমার আম্মা যাবে না, তোমার সঙ্গে তোমার ভাই যাবে না, তোমার সঙ্গে তোমার সন্তান সন্ততি কেউ যাবে না। ওই দিন তোমাকে একাকী নীরব নগরের বাসিন্দা হতে হবে। ও বান্দা মনে রাখো, মহান আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আর যেদিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাঁশিতে ফুৎকার দেবেন, ওই দিন তো তোমাকে কিয়ামতের দিন উঠতে হবে। কিছু মানুষ মনে করে আমি মারা গেলাম, ইন্তেকাল হয়ে গেল, তার মানে আমি শেষ হয়ে গেলাম, আমার জীবন এই পর্যন্ত শেষ। ও বান্দা মনে রাখো, মহান আল্লাহর কোরআনের আয়াত, মহান আল্লাহ জানিয়েছেন, আয়াহসাবু আল্লান নাজমা ইযামাহু বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। বান্দা মনে রাখো, তোমার আঙ্গুলের ছাপ সম্পর্কে আমি আল্লাহ সুবিন্যস্ত পুঙ্খানু স্থাপন করতে সক্ষম। মুসলমান ঘরের সন্তান, আজকে আপনি আধার কার্ড করবেন, আপনি আজকে ভোটার কার্ড করবেন, আপনি আজকে রেশন কার্ড করবেন, আপনি নিজের ব্যাংকের টাকা নিজেই তুলবেন, কিন্তু না না আপনি তুলতে পারবেন না, কারণ আপনার ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন। আল্লাহর বান্দা, এজন্যই তো মহান আল্লাহ
পরিষ্কার ভাবে কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ও বান্দা মনে রাখো, এই দুনিয়ার বুকে, এই পৃথিবীর বুকে আমি যেমন তামাম প্রথম থেকে নবী আদম আলাইহিস সালাম থেকে আজ অবধি তথা কিয়ামত পর্যন্ত মানুষকে আমি সৃজন করেছি, লক্ষ লক্ষ কোটি মানুষ সৃষ্টি করেছি, কোন মানুষের সঙ্গে কোন মানুষের ফিঙ্গারপ্রিন্ট মিলবে না। এটা আঠারোশো আশি খ্রিস্টাব্দে হেনরি উইস নামক একজন বৈজ্ঞানিক আবিষ্কার করেছে, যেটা আজ একবিংশ শতাব্দীতে এটা বাস্তব রূপে ব্যাপকভাবে প্রকাশ হয়েছে। আল্লাহর বান্দা, আর এই দিকটাই মহান আল্লাহ নির্দেশ দিয়ে বান্দাকে জানিয়েছে, ও বান্দা মনে রাখো, আমি মহান আল্লাহ তোমাদের জন্য জানিয়ে দিলাম। মহান আল্লাহ বললেন, এই পৃথিবীর জমিন থেকে যেদিন তোমাদের তোলা হবে, আঙুলের রেখাগুলো আল্লাহ সুবিন্যস্ত পুঙ্খানু স্থাপন করবেন। বলুন সুবহানাল্লাহ।
তাহলে বিজ্ঞান শাস্ত্র শেখা হলো। জগদীশচন্দ্র বসু বলল উদ্ভিদের প্রাণ আছে, আর যার মধ্যে প্রাণ আছে তার ভিতরে চেতনাও আছে।
আল্লাহর বান্দা মনে রাখো, কোরআন শরীফের ভিতরে এটাই তো মহান আল্লাহ চোদ্দশত বছর আগেই জানিয়েছেন। ও বান্দা মনে রাখো, তামাম পৃথিবীতে যা কিছু আছে, এই দুনিয়ার মাঝে যা কিছু আছে, আমি আল্লাহ তাআলা আঠারো হাজার থেকে আরো লক্ষ লক্ষ কোটি গুণে যত আমি প্রাণী সৃষ্টি করেছি, আমি যত সৃজনকে সৃষ্টি করেছি, সবাই আল্লাহর তাসবিহ বয়ান করে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ও বান্দা মনে রাখো, আমি মহান আল্লাহ তোমাদের জন্য জানিয়ে দিলাম, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থলে যা কিছু আছে সব কিছুই তো স্রষ্টার প্রভুত্বের গুণগান গাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে বিংশ শতাব্দীর আগে জগদীশ চন্দ্র বসু উদ্ভিদের প্রাণ আছে, এ কথা প্রমাণ করে জগৎ বিখ্যাত প্রমাণ হয়েছে, বৈজ্ঞানিকের আসন দখল করেছে। অথচ চোদ্দ শত বছর পূর্বে এই শিক্ষাটা কোরআনই দিয়েছে। মাদ্রাসা শিক্ষা থেকেই বিজ্ঞান শাস্ত্র পাওয়া যায়। আজকে একবিংশ শতাব্দীতে এসে চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছে যে মধুর ভিতরে মানুষের রোগ, যত প্রকার রোগ আছে, এই রোগ শেফা দৃঢ় উপাদান পঁচাত্তর ভাগ মধুর মধ্যে।
কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ এটাও জানিয়েছে, ও বান্দা মনে রাখো, মহান আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ফিহি শিফাউন লিন্নাস, মানুষের জন্য রয়েছে মধুর ভিতরে শেফা।
বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, এই বিজ্ঞান শাস্ত্রটা বলো এই কোরআন থেকেই ধার করা। আজকে যারা মাথা মোটা তারাই বলে যে বিজ্ঞান শাস্ত্র বা এই মাদ্রাসায় শিখলে ফকিরি বিদ্যা শেখা হয়। হে আল্লাহর বান্দা, খুব খেয়াল করুন।
একটুখানি বলি অঙ্কশাস্ত্রটা, অঙ্কশাস্ত্র কোথায় পেলাম?
কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ জানিয়েছে, ও বান্দা মনে রাখো, এই দুনিয়ার বুকে আমি নারী আর পুরুষকে সৃষ্টি করেছি।
আমি পুরুষদের যেমন সৃষ্টি করেছি, নারীদের তেমন সৃষ্টি করেছি। পুরুষ আর নারী, পিতা যখন মারা যাবে, ইন্তেকাল হয়ে যাবে, ওই নারী আর পুরুষের ঝামেলা হতে পারে, ঝক্কি হতে পারে জমি জায়গা নিয়ে। আজকে দেখেন না সমাজে ভাই ভাইতে মারামারি, কাটাকাটি, কোনোকুনি, একটা জিনিসের কারণে, সেটা হলো মারামারি ওই জমি জায়গা নিয়ে। এই জমি জায়গাটা ভাগ করতে গেলে অঙ্কশাস্ত্রটা প্রয়োজন। আর কোরআন শরীফে এটাই মহান আল্লাহ জানিয়েছেন।
আল্লাহর বান্দা মনে রাখো, মহান আল্লাহ জানিয়েছেন, ও বান্দা মনে রাখো, আমি মহান আল্লাহ তোমাদেরকে বলে দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ও বান্দা পৃথিবীর জমিনে সম্পদ পাবে, সম্পদ যখন পিতা মরে যাবে, ওই পিতা রেখে যাওয়া সম্পত্তিতে কন্যা সন্তানের অধিকার রয়েছে। মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে পরিষ্কার ভাবে জানিয়েছে, ও বান্দা পৃথিবীর জমিনে নারী যখন জন্মগ্রহণ করেছে, না না না, ওই নারীকে অবজ্ঞা অবহেলা করা চলবে না। ওই নারী যখন অন্যের ঘরে যাবে, অন্যের ঘরে যাবে বলে তার সম্পত্তি দেবে না, এটা কশিন কালেও ইসলাম মেনে নেবে না। কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, ও বান্দা মনে রাখো, তুমি পুরুষ হিসাবে তোমার দাম্ভিকতা, তোমার অহংকার ফেটে পড়বে না না বান্দা, এটার জন্য আমি আল্লাহ সৃজন করিনি। ও বান্দা মনে রাখো, মহান আল্লাহ জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ও বান্দা পৃথিবীর জমিনে আমি আল্লাহ নারী আর পুরুষকে একই উৎস হতে সৃষ্টি করেছি। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। মহান আল্লাহ নারী আর পুরুষকে একই উৎস থেকে সৃজন করে এটাই জানালেন। ও বান্দা পৃথিবীর জমিনে এই দুনিয়ার বুকে নারী আর পুরুষের জন্য যে সম্পদ তার পিতা রেখে যাবে, ওই সম্পদটা কন্যা সন্তান একজন পুরুষের হাফ পাবে। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। মহান আল্লাহ বললেন, যেটা কন্যা পাবে তার ডবল পাবে পুরুষ ছেলেটা। আপনার কাছে প্রশ্ন হতে পারে, পুরুষটা ডবল পাবে, কন্যাটা হাফ কেন? আল্লাহর বান্দা মাথায় রাখতে হবে, আপনাকে খুব খেয়াল করতে হবে, ওই নারীকে হাফ দেওয়ার কারণ অন্য কিছু নয়, কারণ এই নারীকে অন্যের কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হবে। ওই স্বামী যদি মারা যায়, ওই স্বামী যদি ইন্তেকাল করে, তার কাছ থেকেও একটা সম্পত্তি পাবে। এজন্যই দেখতে পাওয়া যাবে ওই নারী আর পুরুষের সমান অধিকার আল্লাহ বুঝে দিয়েছে। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরের সন্তান, এই যখন ভাগটা করব তখনই অঙ্কটা পেয়ে যাবে। আপনি বলবেন ইতিহাস, নবী ইউসুফ আর জুলাইখার ঘটনা কোরআনে আছে, নবী মুসা আলাইহিস সালামের ওই তুর পাহাড়ের ঘটনাটা কোরআনে আছে।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ফেরাউন তাড়িয়ে নিয়ে যাচ্ছিল,
ওই ঘটনাটাও কোরআনে আছে। এই ইতিহাস বলা হয় পূর্বে ঘটমান ঘটনামান ঘটনাকে ইতিহাস বলে। আল্লাহর বান্দা কোরআন শিখলে, হাদিস শিখলে, ইসলামী শিক্ষা শিখলে এই শিক্ষাগুলো আপনার ভিতরে জাগ্রত হবে। আপনাদের দ্বারাই এত সুন্দর প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এখন যদি কোনো মানুষের কপাল পড়ে সে বিরোধিতা করবে,
কারণ যদি কপাল পড়ে সে বিরোধিতা করবে। নিশ্চিতভাবে যেখানে ইসলামী শিক্ষা করা হয়, যেখানে কোরআন শিক্ষা শেখা হয়,
ওখানে আল্লাহর রহমত বর্ষিত হয়।
বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা, আপনি একটুখানি মনে রাখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, এই পৃথিবীর মাঝে সবথেকে মূল্যবান তারাই যারা কোরআন শেখে, যারা শেখায়। জোরে বলেন না সুবহানাল্লাহ,
আরো জোরে হবে না সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা, এই কোরআন শিক্ষা প্রতিষ্ঠানে যদি এখনো কারোর বিরোধিতা করার সক্ষমতা হয়, নিশ্চিতভাবে তাদের কপাল পড়েছে।
এদের সম্পর্কে মহান আল্লাহ জানিয়েছেন, ও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জেনে রাখুন, আপনি কিছু মানুষদেরকে বারবার ভালো কাজের আদেশ দেবেন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কিছু মানুষদেরকে বারবার বলবেন, ইয়া রাসূলুল্লাহ এটা ভালো কাজ, ইয়া রাসূলুল্লাহ আপনি কিছু মানুষদেরকে বলবেন এটা ভালো কাজ, কিন্তু না না না, তাদের বলার না বলা সমান।
রাসূলুল্লাহ কিছু মানুষদেরকে বারবার বলবেন, কিন্তু তারা তাদের বলার না বলা সমান।
আল্লাহ কেন বললেন? মহান আল্লাহ নবীকে জানিয়েছেন, ও আমার নবী মনে রাখো, কারণ আমি আল্লাহ জানিয়ে দিলাম, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, ও বান্দা তোমাদেরকে বলে দিলাম, এই দুনিয়ার বুকে, এই পৃথিবীর বুকে আমি মহান আল্লাহ জানিয়ে দিলাম, যে মানুষগুলো শুনেও শুনতে চায় না, বুঝেও বুঝতে চায় না, আমি আল্লাহ তাদের সম্পর্কে উপমা বর্ণনা করলাম, ওদের সম্পর্কে আমি আল্লাহ নিজেই জানিয়ে দিলাম, ওদের অন্তরে আমি আল্লাহ নিজেই মোহর মেরে দিয়েছি।
যারকে আল্লাহর পক্ষ থেকে মোহর মেরেছে ওই বান্দাটা ভালো কাজ করবে?
মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে আরো জানিয়েছেন, ও বান্দা মনে রাখো, ওয়া আলা সামিহিম, আমি আল্লাহ তাদের কানে মোহর মেরে দিয়েছি, পর্দা লাগিয়ে দিয়েছি। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, আমি আল্লাহ তাদের চোখে পর্দা লাগিয়ে দিয়েছি। ও বান্দা মনে রাখো, এক পর্যায়ে মহান আল্লাহ এই তিনটেকেই বললেন, কারণ আমরা শুনে বুঝি, আমরা অন্তর দিয়ে আমরা বোঝার উপলব্ধি করি এবং আমরা কানে শুনে সেটাকেও বিশ্বাস করি, চোখে দেখে সেটা বিশ্বাস করার চেষ্টা করি। মহান আল্লাহ এই তিনটে জিনিসকেই বন্ধ করে দিয়েছে। অতএব বিশ্বাস করতে হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে কলেমার দাওয়াত দেওয়ার কারণে আবু জেহেল, উতবা, সাইবা না না তাদের সহ্য হয়নি। আজও যারা মাদ্রাসার বিরোধিতা করবে এরাও মনে করতে হবে আবু জেহেল আর উতবা সাইবার নামে নাম লিখিয়েছেন, ওদের কাতারে নাম লিখিয়েছেন। ও মুসলমান ঘরের সন্তান, নবী আদম আলাইহিস সালাতু সালাম সৃজন মহান আল্লাহ যখন করেছিল, ফারিস্তাদের ভিতর দিয়ে যে ব্যক্তিটা শয়তান হয়ে গেল, আমাদেরকে ধোঁকা দিতে লাগে, ওই শয়তান একদিন ছিল আল্লাহর মনোনীত এবং একজন ফারিস্তা। ওই ফারিস্তা হওয়া সত্ত্বেও এক পর্যায়ে নবী আদম আলাইহিস সালাতু সালামকে ধোঁকায় পরিণত করেছিল। তাই তো গন্ধম ফল খাওয়ার কারণে নবী আদমকে এই পৃথিবীর জমিনে আসতে হয়েছিল। আল্লাহর বান্দা মনে রাখতে হবে, আজ পৃথিবীর জমিনে কে ভালো মানুষ কে খারাপ মানুষ, কে বিরোধিতা করবে আর কে করবে না ওটা আমার দেখার দরকার নয়। বরং পৃথিবীর জমিনে আপনি যদি ভালো কাজ করতে পারেন, এই দুনিয়ার মাঝে যদি আপনি নেক কাজ করতে পারেন, মহান আল্লাহর কোরআনের বিধান মহান আল্লাহ জানিয়েছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও বান্দা, পৃথিবীর জমিনে তুমি যদি বিন্দু পরিমাণ ভালো কাজ করো, এর প্রতিদান তোমাকে মহান আল্লাহ ওই কঠিন কিয়ামতের দিন বুঝে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর বিন্দু পরিমাণ যদি খারাপ কাজ করো, ওর প্রতিদান মহান আল্লাহর কাছ থেকে তোমাকে পেতে হবে।
অতএব কে বিরোধিতা করলো, কে পাশে থাকলো আর কে থাকলো না, ওটা দেখার সময় নাই। আপনি মাদ্রাসা তৈরি হয়েছে, মাদ্রাসার জন্য আপনি জান এবং প্রাণ দিয়ে খেদমত করুন, আল্লাহ এর জাযা দেবে। আল্লাহ আমাদের সকলকে শোনা এবং বোঝার থেকে বেশি বেশি আমলে জিন্দেগিতে আনার মতন তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সময় স্বল্পতার কারণে এখানে আমি ইতি করছি, কারণ বক্তা পিছনে, তারপরেও আমি চার মিনিট বেশি নিয়ে ফেলেছি, কুড়ি মিনিট করে সময় নিজেই দিয়েছি। আসলে আমি সময়টা আগে নেওয়ার কারণ আজকে তিনটে চারটে দাওয়াত আমার এসেছিল, আমি তিনটে দাওয়াতকে ক্যান্সেল করেছি। একটা দাওয়াত যেটা না গেলে একেবারে সেই জায়গাটা পরিবেশ একদম শেষ হয়ে যাবে। বরং আমাদের একটা জায়গা দেগঙ্গা, ওই জায়গাটায় যেতে হবে, দশটায় টাইম।
তো আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি আমল জিন্দেগিতে আনার মতন তৌফিক দান করেন। এজন্য আমি সকাল সকাল উঠলাম, যেতে হবে। এখন আপনাদের মাঝে ওয়াজ ও নসিহত করবেন আমাদের পরিচালক আছেন, বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, জেবুন্নেসা মাদ্রাসাতুল বানাতের শিক্ষক খুব সুন্দর বায়ান করেছেন। বিশেষ।